আসসালামু আলাইকুম। তারপর বাঙ্গুরা এখন কি ভাবতেছে যে বাঙ্গুরা শিবিরের পিছনে এমন কোনো ব্লেম নাই যে ব্লেম তারা দেয় নাই, এমন কোনো ব্লেম নাই, এমন কোনো কমপ্লেন, এমন কোনো বদনাম, সব বদনামই তারা করছে। আর এখন তারা কোথায়? সেই বাঙ্গুরা এখন কোথায়? তাদের নাকের ডগা দিয়ে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে শিবির এখন নির্বাচিত হইল, এখন বাঙ্গুদের মনের অবস্থা কি? বাঙ্গুরা এখন কি বলতে চায়? বাঙ্গুরা এখন কি ন্যারেটিভ দাঁড় করাবে? বাঙ্গুরা এখন কোন চেতনায় বাঁচবে? এই যে আজকে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে যে নির্বাচন হচ্ছে, সেটা নিয়েও দেখলাম বাঙ্গুরা কত রকমের মন্তব্য করতেছে। তারা ছাত্রদলের মাধ্যমে তারা এই ভোটকে তারা বয়কট করতেছে। মানে বাঙ্গুরা দেখেন, কিছু বিষয়, কিছু কিছু বিষয় আছে এগুলো মানে আমরা আমরা কিন্তু বাইরের মানুষ, আমরা কিন্তু বহিরাগত, কিন্তু এগুলো আমাদের চোখে লাগে। আপনি দেখুন যে বাঙ্গুরা শিবিরের পেছনে এমন কোনো ব্লেম নাই যে ব্লেম দেয় নাই। তারা ভাবছে হয়তো যদি তাদেরকে ভোটে না আনা যায়, তাদেরকে যদি দাবায় রাখা যায়, তাদেরকে যদি তাদের সামনে একটু নেগেটিভলি প্রেজেন্ট করা যায়, তাহলে হয়তো তাদের যে বাঙ্গুদের যে চিন্তা, তাদের যে ডেমোক্রেসি, তাদের যে হার্ড ডেমোক্রেসি শাহবাগীদের, তাহলে সেটা হয়তো একটু হাইলি থাকবে, মানুষ একটু বেশি চিনবে বা মানুষ তাদেরকে একটু বেশি ভালোবাসবে বা বেশি পছন্দ করবে। কিন্তু আল্লাহ বলে তারাও প্ল্যান করে আর আমিও প্ল্যান করি। যারা ইসলামাইট তাদেরকে এই বাঙ্গুরা, কিছু লোক আছে শাহবাগী, ইন্ডিয়ার দালাল, এরা আমাদের দেশে বসে, খায় দেশে, থাকবে দেশে, কিন্তু কেউ যদি তাদের শাহবাগীদের চেতনার বিরুদ্ধে কথা বলে তখন বলবে সে পাকিস্তানি, সে রাজাকার, সে অমুক, সে সে তমুক, বিভিন্ন ট্যাগ দিবে, বিভিন্ন ন্যারেটিভ দাঁড় করাবে। ভাই চেতনা এখন খায় না, এই জেএনজি চেতনা খায় না, এই জেএনজি চেতনা পড়ে না, এই জেএনজি চেতনা মাথায় মাখে না। তারা চিন্তা করে কারা আমাদের বিশ্ববিদ্যালয়ের জন্য ভালো করবে, কারা মেধাবী, কারা সৎ ও পরিশ্রমিক, কারা আমাদের বিশ্ববিদ্যালয়ের জন্য কাজ করবে, কারা আমাদের দেশকে ভালোবাসবে, কারা আমাদের দেশকে এগিয়ে নিয়ে যাবে, তারা এগুলো চিন্তা করে। জেএনজি ওই আপনাদের ওই সিঙ্গারা চা, সিঙ্গারা, Pepsi, Coca Cola, seven up এগুলোর পিছনে ঘুরে না জেএনজি। জেএনজি যদি ঘুরতো তাহলে এই চব্বিশে গণঅভ্যুত্থান হতো না। সুতরাং যে বাঙ্গুরা ভাবছে, যে বাঙ্গুরা ভাবছে যে উনিশশো আশি থেকে যে শিবিরকে ওপেনলি কথা বলতে, ওপেনলি সে দল করতে, সাপোর্ট করতে বা সে দল গ্রহণ করতে তাদেরকে বিভিন্ন বাধা, বিভিন্ন ট্যাগ, বিভিন্ন বিভিন্ন বিপদের উপর দিয়ে তাদেরকে যাইতে হইতো। সেই শিবিরকে দাবায় রাখতে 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 দুই হাজার চব্বিশে এসে সেই শিবির এমন ভাবে উঠলো, সর্বোচ্চ মাত্রায় আমার আল্লাহ তাদেরকে উঠিয়ে দিলেন। কেন? কেন শিবিরের বিরুদ্ধে সবার এত ঘুম হারাম কেন? কই শিবির তো কখনো কোনো মেয়েকে রেপ করেনি, শিবির কখনো কোথাও চাঁদাবাজি করেনি, তাহলে তাদেরকে কেন তো দাবায় রাখার চেষ্টা ছিল? এর কারণ হচ্ছে একমাত্র ইন্ডিয়া, শাহবাগীরা, ইসলাম বিদ্বেষীরা। কারণ তারা দেখতে পায় যারা একটু ইসলামাইট, যারা একটু ইসলামিক জীবন লাইফ লিড করে বা যারা একটু বিজ্ঞান চর্চা করে, পাশাপাশি আবার ধর্মচর্চা করে, তাদেরকে বিভিন্ন ট্যাগ দিয়ে রাজাকার, পাকিস্তানি এগুলো ট্যাগ দিয়ে তাদেরকে নামায় রাখা, নামায় রেখে রাষ্ট্রীয় বরাবর যে পদগুলো আছে প্রত্যেকটি পদে শাহবাগীরা, ইন্ডিয়ানরা এরা বসে থাকবে। এরা বসে বসে আমাদের মুসলমানদের মাথার উপরে লবণ দেখে তারা বড় খাবে। কিন্তু ইনশাআল্লাহ আল্লাহর সাহায্যে, আল্লাহর রহমতে আমরা সবাই মিলে, আল্লাহর রহমতে আমরা সেই ট্যাগটাকে ভেঙে দিয়েছি এই চব্বিশে জুলাই অভ্যুত্থানে। আর বাকি ট্যাগ ভাঙছি আমরা এই ডাকসুর নির্বাচনে। আর যেটুকু বাকি আছে ইনশাআল্লাহ সেটুকু আমরা ভাঙবো আগামী দিনে ভোটের সময় ফেব্রুয়ারিতে, দু হাজার ছাব্বিশের ফেব্রুয়ারিতে ইলেকশনের সময়, জাতীয় নির্বাচনের সময় আমরা সেটুকু ভেঙে দেবো ইনশাআল্লাহ। সেটুকু ট্যাগ ভেঙে দিয়ে আমরা দেখবো না বাংলাদেশে আর কাউকে কেউ রাজাকার বলবে, পাকিস্তানি বলবে, আমরা দেখবো সবাই দেশপ্রেমিক ইনশাআল্লাহ। দেখা হবে আগামী ফেব্রুয়ারিতে।